গোয়েন্দা সংস্থার গোপন রিপোর্ট, সভার মিনিট এবং নিরাপত্তা সংক্রান্ত গুরুত্বপূর্ণ নথি, সবকিছুই নির্ভর করে একজন দক্ষ সাঁট মুদ্রাক্ষরিকের টাইপিং আর প্রম্পট কম্পিউটার হ্যান্ডলিং এর উপর। আজ জানব এন এস I এর সাঁট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের কাজ, দায়িত্ব, যোগ্যতা আর সেই আকর্ষণীয় সুযোগ সুবিধা যা এ পদের গোপন জগৎকে আরও রহস্যময় করে তোলে। পদের নাম: সাঁট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। প্রতিষ্ঠান: জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI. চাকরির ধরন: পূর্ণকালীন, সরকারি। মূল দায়িত্বসমূহ: এক, অফিসিয়াল বক্তব্য ও ডিকটেশন দ্রুতগতিতে সাঁটলিপি করা। দুই, টাইপ করা এবং গোপন রিপোর্ট প্রস্তুত করা। তিন, কম্পিউটার ব্যবহারের মাধ্যমে তথ্য সংরক্ষণ ও ডকুমেন্ট প্রিন্টিং। চার, বাংলা ও ইংরেজিতে দ্রুত টাইপিং। পাঁচ, প্রশাসনিক কাজে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহায়তা। ছয়, অফিস ফাইল, চিঠিপত্র, প্রেস ব্রিফিং টাইপ ও সংরক্ষণ। সাত, গোপনীয় নথি হ্যান্ডেলিং এবং নিরাপত্তা বজায় রাখা। আট, প্রয়োজন অনুযায়ী সফটওয়্যার ও ডাটাবেস ব্যবস্থাপনা। যোগ্যতা: শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে এইচ এস সি বা সম্মান। টাইপিং গতি: বাংলা প্রতি মিনিটে পঁচিশ শব্দ, ইংরেজি প্রতি মিনিটে ত্রিশ শব্দ। সাঁটলিপি দক্ষতা: বাংলা প্রতি মিনিটে পঞ্চাশ শব্দ, ইংরেজি প্রতি মিনিটে আশি শব্দ। কম্পিউটার চালনায় দক্ষতা M S Word, Excel, email ব্যবস্থাপনা। সুবিধাসমূহ: বেতন স্কেল এগারোতম গ্রেড, সরকার নির্ধারিত। ইনক্রিমেন্ট ও প্রমোশন সুবিধা। বিশেষ ভাতা গোপনীয়তার কারণে। বছরান্তে উৎসব ভাতা ও বোনাস। পেনশন ও গ্র্যাচুইটি সুবিধা। প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা বৃদ্ধির সুযোগ। আধুনিক অফিস ও নিরাপদ কর্মপরিবেশ। কর্মস্থল: NSI সদর দপ্তর, বিভাগীয় অফিস বা বিশেষ ইউনিট। কাজ সাধারণত অফিসে, কিন্তু গোপন বৈঠক বা ইভেন্টে উপস্থিত থাকতে হতে পারে। ক্যারিয়ার গ্রোথ: সাঁট মুদ্রাক্ষরিক থেকে উচ্চমান সহকারী, প্রশাসনিক কর্মকর্তা, সহকারী পরিচালক পর্যন্ত পদোন্নতির সুযোগ। দ্রুত টাইপিং আর গোপন তথ্য হ্যান্ডেল করার দক্ষতা যদি থাকে। NSI এর সাঁট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের মাধ্যমে আপনি হতে পারেন দেশের নিরাপত্তা ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশ। এই পদে থেকেও আপনি যুক্ত হবেন দেশের গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও গোয়েন্দা কার্যক্রমে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে আর সাবস্ক্রাইব করুন আমাদের এই সিরিজে। দেশের চাকরি সম্পর্কে জানুন বিস্তারিত, একদম বাস্তব অভিজ্ঞতার মতো।